আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে হয়তো বা আপনারা পিভিসি দরজার ভিডিওগুলো দেখছেন, ব্যস্ততার কারণে আমি আসলেই অনেক দিন এই পিভিসি দরজার ভিডিও বা ছবি দিতে পারিনি। সেল চলমান ছিল আলহামদুলিল্লাহ, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি। আজকে আমরা ভিডিও করছি তুরহান এন্টারপ্রাইজের গোডাউনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের দরজা, এই পাশে ওই পাশে পেছনের অংশে সব দিকে আলহামদুলিল্লাহ সব ধরনের দরজা আমরা স্টক এখানে রেখে দিয়েছি। আপনারা সবাই অফারের জন্য পেরেশান থাকেন এবং আমার দর্শক বন্ধুরা যারা আমাদেরকে এই পর্যন্ত আসতে সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকে অবশ্যই আমরা একটি অফার দিব। সেটি হলো বছর পূর্তি উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স। আমাদের এই বছরের যে মালামালগুলো ছিল আমাদের হাতে রেডি স্টক, সেগুলো ১২,০০০ টাকার দরজাগুলো আমরা ১০,০০০ টাকায় আপনাকে দিয়ে দিব। কিছু কিছু দরজা আপনাদের কিনা দাম পড়বে, কিছু দরজা আমাদের কিনা দামের থেকেও কমে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রফিট ছাড়া এটা হলো স্টক ক্লিয়ারেন্সের ভিডিও। সবগুলো এক পিস করেই হবে। আমি কাছ থেকে প্রত্যেকটি দরজা দেখাবো দর্শক বন্ধুরা, আপনারা একে একে উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনগুলো দেখবেন এবং ডান বামটি বুঝে নেবেন। এই দরজাটি আছে ঢুকতে ডানে, এই দরজাটিও আছে ঢুকতে ডানে। সবগুলো কমান্ডো দরজা, ওজন কিন্তু দর্শক বন্ধুরা প্রায় ৪৫ কেজির মতো। এই দরজাটি আছে ঢুকতে বায়ে, এটি আছে ডানে, কিছু দরজা আছে ডানে, কিছু দরজা আছে বায়ে। এগুলো কিন্তু এক পিস করেই বিক্রি হবে, আপনারা নতুন মাল কখনোই নিতে পারবেন না। আমাদের স্টকে যে মালামালগুলো আছে এগুলো ১২,০০০ টাকার মালগুলো ১০,০০০ টাকায় আমরা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের কেনা দামে। আর এখানে ১১,০০০ টাকার যে দরজাগুলো ছিল এগুলো ১০,০০০ টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো হলো মোস্তফার সার্টিফাইড ডোর। এগুলো কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইন আছে, আগের ভিডিওতে আপনারা দেখেছেন। এই দরজাগুলো আমরা দিয়ে দিচ্ছি ১০,০০০ টাকায়। তো স্টক ক্লিয়ারেন্সের ভিডিওতে আজকে এই পর্যন্তই। আপনারা যারা অর্ডার করতে চান একটা করে স্ক্রিনশট নেবেন, নিচের নাম্বারগুলোতে পাঠাবেন। এক পিস করেই মাল আপনারা আমাদের থেকে পাবেন। যদি বলেন যে ভাইয়া ডানে আছে আরেকটা বায়ে লাগবে, এরকম কোনোটা হবে না। এইখানে যেগুলো আছে এগুলো যদি বিক্রি হয়ে যায় আপনারা আর পাবেন না। এগুলো আপনারা অন্য অন্য জায়গায় দেখতে পারেন, এগুলো ১২,০০০ টাকার নিচে আলহামদুলিল্লাহ কোথাও পাবেন না। আমরা ১০,০০০ টাকা স্টকে যে মালামালগুলো আছে এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ৬ ইঞ্চি চৌকাঠ, ৪৫ কেজি ওজনের এই দরজাগুলো আপনারাও কিন্তু পার্টিশনে ব্যবহার করতে পারবেন, কিচেনে ব্যবহার করতে পারবেন, বেলকনিতে ব্যবহার করতে পারবেন, ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।